আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার পরিবারের জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচুক, এটি আমাদের কামনা। আমরা প্রতিদিনই এই ভিডিওটি তৈরি করছি ইউটিউব এবং ফেসবুক দুটি মাধ্যমে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই আপনি দেখতে পান। নভেম্বর মাসের 18 তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার মূল কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করে থাকি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 29 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিকআপে 29 টাকা 15 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 61 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে ক্যাশ পিকআপে 32 টাকা 41 পয়সা। ইউএসএর এক ডলার 122 টাকা 62 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিকআপে 124 টাকা। ইউরোপীয় এক ইউরো 143 টাকা 99 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিকআপেও একই রেট পাবেন। ইতালির এক ইউরো 143 টাকা 99 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে 141 টাকা ক্যাশ পিকআপে 145 টাকা। ব্রিটেনের এক পাউন্ড 160 টাকা 83 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিকআপে 161 টাকা 12 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 93 টাকা 61 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 78 টাকা 69 পয়সা। নিউজিল্যান্ড ডলার 68 টাকা 29 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 65 টাকা 89 পয়সা। কানাডিয়ান ডলার 90 টাকা 20 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 90 টাকা 13 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 34 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। ওমানি রিয়াল 317 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। বাহরাইনি দিনার 324 টাকা 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 324 টাকা 34 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 63 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। কুয়েতি দিনার 400 টাকা 16 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 396 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 150 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 152 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা 12 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 176 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 96 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম রয়েছে যেগুলো ব্যবহার করতে গেলে টাকা রেটে পরিবর্তন হবে। আপনি সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করবেন এবং বৈধভাবে দেশে টাকা পাঠাবেন। আর বৈধভাবে দেশে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেবে।